তো আমরা দেখেছি এখানে যতগুলো পেজ বলেছি আহ প্রত্যেকটা পেজ রাজনৈতিক দল একটা রাজনৈতিক দলের সাথে কানেক্টেড নানা ধরনের অশ্লীল কন্টেন্ট বিভিন্ন ধরনের প্রপাকাণ্ডা সেক্সুয়াল হ্যারাসমেন্ট সাইবার বুলিং আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা উপস্থিত হয়েছেন আপনারা জানেন বিগত কয়েক মাস ধরেই বিশেষ করে রাজসভা নির্বাচনের আগে থেকেই বিভিন্ন ভুইফুট পেজ এবং বিভিন্ন আইডি থেকে আইডেন্টিফাই কখনো কখনো অ্যানোনিমাস বিভিন্ন আইডি এবং বিভিন্ন ধরনের হচ্ছে অজ্ঞাত পরিচয়ের আইডি থেকে বিভিন্ন সময়ে নানান সময়ে নানান ধরনের অশ্লীল কন্টেন্ট বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা সেক্সুয়াল হ্যারাসমেন্ট সাইবার বোলিং সামাজিকভাবে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা অব্যাহতভাবে ছিল এবং আমরা অনেকবার সেটার ব্যাপারে নানাভাবে প্রতিবাদ করেছি কখনো আমরা জিরি করেছি তারপরেও আমরা সেটার ব্যাপারে সেভাবে কোনো সুস্পষ্ট কোনো আমরা ফল পাইনি এটা এটার ব্যাপারে আমরা দীর্ঘদিন ধরেই কাজ করছিলাম তো সেখানে তারই প্রেক্ষিতে আজকে আমরা সাইবার ইউনিটে এসেছি আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ আজকে আমরা সাইবার সাপোর্ট ইউনিটির সাথে একটা ফলো মিটিং করেছি এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার স্বরাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিভিন্ন সহকারী খুদাবক স্যারের সাথে আমরা কথা বলেছি একই সাথে ডিএমপি কমিশনের সাথে আমাদের একটি মিটিং হয়েছে এবং আজকে এখানে সাইবার সাপোর্ট ইউনিটে যারা দায়িত্ব আছে তাদেরকে আমরা লিখিতভাবে আমাদের অভিযোগ করে দিয়েছি আপনারা দেখতে পাবেন ডাকশ নির্বাচনের আগে এবং ডাকসু নির্বাচন পরবর্তী অব্যাহতভাবে সোশ্যাল মিডিয়ায় কিছু রিয়েল আইডি এবং কিছু ফেক আইডি থেকে এবং পেজ থেকে আমাদের যারা ছাত্রীরা আছে নারীরা আছে এবং বিশেষ করে যারা নারী অ্যাক্টিভিস্ট আছে এবং ডাকসাতে নির্বাচিত যারা প্রতিনিধি আছে তাদের অব্যাহত সাইবার বোলিং হচ্ছে স্লেটশেমিং হচ্ছে হ্যারেসমেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের ফটো ফোটোকাট দিয়ে অব্যাহত হবে নোংরা ভাষায় প্রতাগানরা হচ্ছে এবং কমেন্ট সেকশনে অব্যাহত হবে এই পেজ গুলো থেকে আইডি থেকে আমাদের প্রার্থী এবং যারা প্রতিনিধি যারা আছে এবং নারী শিক্ষার্থী যারা আছে এবং বিশেষ করে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে প্রমাকাণ্ডা হচ্ছে তো আজকে আমরা সাইবার সাপোর্ট ইউনিটে লিখিতভাবে যে সমস্ত পেজগুলো থেকে এবং আইডি গুলো থেকে এই প্রমোকাণ্ডা গুলো হচ্ছে সেগুলো আমরা লিখিতভাবে দিয়েছি প্রত্যেকটা লিঙ্ক দিয়েছি এক্ষেত্রে আমি নামগুলো একটু আপনাদের সামনে হ্যাঁ হ্যাঁ আমার নামগুলো একটু বলছি একটা হচ্ছে ডাকসু গণ্ডর্শক এরপর হচ্ছে আমার ডাকশো দা ন্যাশনালিস্ট ডেটা বঙ্গগ্রাফ রোমারি কাঠের কেল্লা এরপরে হচ্ছে ডিউ ইনসাইডের নামে একটা পেজ আছে যেটা আগের নাম ছিল এক্সপোজ ভয়েস এর আগে ছিল জিয়া পলিটিক্যাল ইনফরমেশন হাব বিভিন্ন সময় নাম চেঞ্জ হয়েছে এরপর হচ্ছে এ আর কি বড জিপিটি এভাবে আরো অনেকগুলো এরপর হচ্ছে অনেকগুলো রিয়েল আইডি যেগুলো থেকে অব্যাহতভাবে প্রোপাগান্ডা হচ্ছে এনামুল হক শান্ত তার ভেরিফাইড আইডি আছে আশিকুর রহমান সাইফ মাহমুদ তো আমরা দেখেছি এখানে যতগুলো পেজ বলেছি প্রত্যেকটা পেজ রাজনৈতিক দল একটা রাজনৈতিক দলের সাথে কানেক্টেড সেটা হচ্ছে ছাত্র এবং বিএনপি বিভিন্ন একটিভিস্টরা এই পেজগুলো চালায় তো আমরা যখন আমাদের এই লিঙ্কগুলো দিয়েছি এখানে যারা এক্সপার্ট আছে সাইবার নিয়ে যারা কাজ করে তারা ইতিমধ্যে এটা নিয়ে কাজ করছে তারা বিআরটিসি কে ব্যবস্থা নেওয়ার জন্য বিটিআরসি কে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে একই সাথে অ্যাক্টিভিটি গুলো তারা দেখছে ফেসবুকের সাথে অফিসিয়ালে যোগাযোগ করেছে যে পেজগুলো কথা বলেছে এগুলো অ্যাডমিন তারা বের করতে পেরেছে এবং খুব দ্রুতই এই অ্যাডমিনদের বিরুদ্ধে যারা এই সাইবার বুলিং এবং হ্যারাসমেন্টের সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তারা আশ্বস্ত করেছেন আমাদেরকে এবং একই সাথে এই অনলাইন প্রবাগান্ডা সাইবার বুলিং হ্যারাসমেন্ট এটার বিরুদ্ধে যেন শিক্ষার্থীরা নির্বিঘ্ন অভিযোগ তুলতে পারে আমাদের শাহবাগ থানা যেটা আছে সেই শাহবাগ থানায় একটি সাইবার সাপোর্ট সেন্টার খুব স্থাপন করা হবে শিক্ষার্থীরা সার্বিক ভাবে ওখানে গিয়ে অভিযোগ দিবে এবং আমাদের ডাকসুর পক্ষ থেকে ইতিমধ্যে একটা ডিজিটাল কমপ্লেন বক্স আমরা করেছি সেই কমপ্লেন বক্সের সহায়তায় আইন ও মানবাধিকার সম্পাদক সার্বিক ভাবে এখানে সহযোগিতা করবে তো আমরা আশা করছি এই যারা স্ল্যাক শেমিং করছে সাইবার বোলিং করছে হ্যারেসমেন্ট করছে মিথ্যা প্রপোকাণ্ডা করছে তারা হলো কালপ্রি সে যে দলের হোক যে রাজনৈতিক দলের হোক আমরা দেখতে পেয়েছি গতকালকেও আমার বিরুদ্ধে বঙ্গগ্রাম নামে একটি পেজ থেকে মিথ্যা প্রপোকাণ্ডা ছড়ানো হয়েছে তো পরবর্তীতে তারা আবার ক্ষমাও চেয়েছে তো আমরা আমরা আমাদের এই যে অভিযোগ দিয়েছি সেই অভিযোগের মধ্যে সকল পেজ ছিল এরকম যারা প্রপোকাণ্ডা করছে মিথ্যা প্রপোকাণ্ডা সবার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে তো আমরা একই সাথে শাহবাগ থানায় গিয়ে আমাদের যে মামলা সে মামলা কবিটা জমা দিব এবং আমরা আশা করছি এই যা কালপিট আছে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতা নিয়ে আসার মাধ্যমে এই ধরনের সাইবার বোলিং হ্যারেসমেন্ট এগুলো বন্ধ হবে এবং এই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু জিরো টাওয়ার ঘোষণা যারা আমার বন্ধের বিরুদ্ধে প্রার্থীদের বিরুদ্ধে শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার বোলিং করছে হ্যারাসমেন্ট করছে এরা কোনো মানুষ হতে পারে না এরা হচ্ছে কোলাঙ্গা এদের বিরুদ্ধে আমাদের সবাইকে এক হইতে হবে রাজনৈতিক দল ছাত্র সংগঠন সকল শিক্ষার্থী নাগরিকদেরকে এদের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিচয় করতে হবে তো এই জায়গায় আমাদের জিরো টলারেন্স এবং আমরা আশা করছি এদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার আওয়ায় নিয়ে আসা হবে সবাইকে অসংখ্য ধন্যবাদ